আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে এসেছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও রয়েছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অফ হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু চকলেট কালারের কম্বিনেশন থাকছে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। এটার হাতাই দেখো কত সুন্দর কিন্তু লুজ ফিটিং এর মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার উপরেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে। এই যে একটা, এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, মানে এটা ডিজিটাল প্রিন্টেরই কিন্তু আপডেট ভার্সনটা। প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ। এগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর মিরর ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, অনেক সফট কিন্তু এই কাপড়টা। নেক্সট এটা দেখিয়ে দিব, একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপু থ্রি ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখো, আজকে কিন্তু তোমাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এই যে এটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
সাথে একটা ম্যাচিং দোপাট্টা থাকবে, দেখিয়ে দিব। একদম বড় সাইজে কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
না, নয়শো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ঈদ অফার, ঈদ অফার সম্পূর্ণ।
সম্পূর্ণ কিন্তু ঈদ অফারে এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এত রিজনেবল প্রাইস এটা কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে ব্লু কালার, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর কালারটা, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সরি নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট করা থাকবে, প্রাইসও সেম মাত্র নয়শো টাকা করে।
ব্যাক সাইডে।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।